আসসালামু আলাইকুম। হাই গাইস, আজকে আরিফা জাসমিনা গ্রামীণ কিচেনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, এঁচোড় দিয়ে চিংড়ি। দেখুন, এঁচোড়টা ভালো করে গরম জলে সিদ্ধ করে নেব, নিয়ে জলটা ফেলে দেব। বন্ধুরা, এটা এবার খুলে দেখব আমরা। দেখুন, জল ছেড়ে দিয়েছে, জলটা দেখুন সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই দেখুন, দেখুন সিদ্ধ হয়ে গেছে। দেখছেন কেমন সিদ্ধ হয়ে গেছে? এই দেখুন, এই এরকম ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার আমরা এটা ঢেলে ঝারিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল অ্যাড করব। আছে গোটা জিরে দেব, তেজপাতা, শুকো লঙ্কা, দালচিনি ও এলাচ। পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, কেটে রাখা চিংড়ি মাছটা দেবো। লাল লাল করে ভেজবো। বেটে রাখা চিংড়ির মাথা, চিংড়ির মাথা বাটা দিলে খুব অসাধারণ একটা ফ্লেভার ছাড়া খেতেও খুব সুন্দর লাগে। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুব সুন্দর লাগে। দেখুন আমি দিয়ে লাল লাল করে কি সুন্দর নাড়াচাড়া করে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি।
স্বাদ মতো লবণ দেব। মশলা যত কষে নেবে তত তরকারি রান্নাটা খুব ভালো লাগবে, খেতে খুব সুন্দর লাগবে। আদা বাটা, আদা রসুন একসঙ্গে পেস্ট করা নিয়ম মতো দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি আদা বাটা দিয়ে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 চা চামচ। হলুদ গুঁড়ো দেবো 1 চা চামচ। দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। লাল লাল করে ভেজে নিচ্ছি, তলা ধরে নিচ্ছে। আমি একটু এতে অল্প অল্প করে জল দিয়ে কষে কষে নেব। এবারে অল্প একটু জল দেব। মশলাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কষিয়েছি, লাল লাল হয়ে গেছে একদম। দেখুন এরকম ভালো করে কষে নিতে হবে। এই দেখুন পোস্ত বাটা, পোস্ত বাটা, জিরে আর পাঁচফোড়ন একসঙ্গে পেস্ট করা দিয়ে দিলাম। কষে নেবো ভালো করে। এবারে এতে এঁচোড়, এঁচোড় বলে, এতে কাঁঠালও বলে। দেখুন ভালো করে সিদ্ধ করে নেওয়া, ঝাড়িয়ে নিয়েছি। দেখুন এটা এতে দিয়ে দেব। কষে নেব ভালো।
করে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কেটে রাখা আলুটা দেব, দিয়ে ভালো করে কষে নেব। দেখুন দেখুন, এইভাবে এরকম শুকনো শুকনো করে কষে নিতে হবে, ভালো করে কষে নিতে হবে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে কষবো বারবার, ভালো করে ভালো করে কষে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, কষে নেবো জিনিসটা। ভালো করে শুকনো শুকনো করে কষে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেব। এটা কিন্তু মাখা মাখা হবে, ঝোল থাকবে না। বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। গরম মশলার গুঁড়ি, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দেব। এবারে এটা আমরা খুলে দেখব, ঢাকাটা খুলে দেখব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই দেখুন বন্ধুরা, বাড়িতে আপনারা অনেক খেয়েছেন, এইভাবে একবার করে দেখবেন, খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে।
চিনি, সুগার 1 চামচ দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলাম। দেখুন, দেখুন বন্ধুরা, কত সুন্দর মাখা মাখা হয়েছে। একদম জলটা শুকিয়ে গেছে। নামানোর একটু আগে এতে আমরা ঘি দেব। নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে দেখুন। এবার আমরা নামিয়ে নেবো। এরকম শুকনো শুকনো করবে, নামাবো এটা। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। দেখুন, এরকম শুকনো শুকনো করে করবেন, বাড়িতে একবার ট্রাই করবেন, খুব সুন্দর লাগে। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। আর আজকে এই পর্যন্ত, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা দোয়া করবেন আর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, বাই।